দৈনন্দিন জীবনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে সাধারণ মানুষ জীবন চালাতে হিমশিম খাচ্ছে। তবে আগের তুলনায় কিছুটা দাম কমেছে মাছ, মাংস, সবজি সহ সকল পণ্যের। আজ শনিবারে চোদ্দই ডিসেম্বর চট্টগ্রাম গুরুত্বপূর্ণ স্থান চকবাজারের কাঁচা বাজার থেকে জানাবো বিভিন্ন রকমের শাক সবজি, মাছ, মাংস সহ শুকনো মশলার দাম। এই বাজারে ক্রেতা ও বিক্রেতার সাথে কথা বলে জানা গেছে, আজকে কাঁচা বাজারে বিভিন্ন সবজির দাম কমেছে, তবে মাছের দাম আগের মতোই আছে বলে ক্রেতারা জানিয়েছেন।
এই সপ্তাহে একটু কম মাছ, মাছের দামও কম, মাছও কম।
এই বাজারে সবজির মধ্যে নতুন আলু নব্বই টাকা, ফুলকপি চল্লিশ, টমেটো কেজি একশো, কাঁচামরিচ পঞ্চাশ ষাট, লাউ চল্লিশ এমন দামে বিক্রি হচ্ছে।
আমরা মূলা বেচতেছি এখন পঁচিশ টাকা কেজি, আগে বিক্রি হয়েছিল পঞ্চাশ টাকা ষাট টাকা। ইনশাল্লাহ এখন আগের চেয়ে কমছে, সব কিছু কমে যাচ্ছে এখন।
এদিকে মাছের মধ্যে ইলিশ কেজি চোদ্দোশো থেকে দুই হাজার টাকা, রূপচাঁদা এগারোশো পঞ্চাশ, চিংড়ি আটশো নয়শো, তেলাপিয়া দুইশো কেজি দরে বিক্রি হচ্ছে। ফার্মের মুরগি একশো পঞ্চাশ ষাট টাকা কেজি, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ, সোনালি দুইশো আশি কেজি দরে বিক্রি হচ্ছে। গরুর মাংস সাতশো পঞ্চাশ, খাসির মাংস এগারোশো পঞ্চাশ দরে বিক্রি হচ্ছে। শুকনো বাজারের মধ্যে সয়াবিন তেল প্রতি লিটারে আট টাকা করে বেড়েছে, পেঁয়াজ আশি টাকা, রসুন দুইশো টাকা, আদা একশো আশি কেজি। শুকনো মশলার মধ্যে প্রায় সবগুলোর দাম কমলেও এলাচির দাম বেড়েছে বলে জানা গেছে। এই ছিল আজকের কাঁচা বাজারের সর্বশেষ খবর। শামীম আফরিন, Chattogram post.